আমি ক্লান্ত যখন পাপের ভারে, ডোব দিয়ে রই ঘোর আধারে। আমি ক্লান্ত যখন পাপের ভারে, ডোব দিয়ে রই ঘোর আধারে। অন্তরে হয় ক্ষত, অন্তরে হয় ক্ষত, যেন তোমায় ডাকি যায় নামাজে, মন ডেকে যায় প্রেমের ভাঁজে। যেন তোমায় ডাকি যায় নামাজে, মন ডেকে যায় প্রেমের ভাঁজে। সিজদাতে হই নত, সিজদাতে হই নত। আমি ক্লান্ত যখন পাপের ভারে, হো হো হো, হা হা হা। যদি এই দুনিয়ার দুঃখ জ্বালা সুখের ঘরে দেয় রে তালা, যদি এই দুনিয়ার দুঃখ জ্বালা সুখের ঘরে দেয় রে তালা, কাদায় অবিরত, কাদায় অবিরত।
তো প্রিয় দর্শক, এই সঙ্গীতটা অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, যেটা স্টুডিও আকারে রেকর্ড করা আর কি। আপনারা সেখান থেকে শুনে আসতে পারেন, আমি ক্লান্ত যখন পাপেরই ভারে। আর এটা একদম নর্মালভাবে খালি গলায় রেকর্ড করলাম, কীরকম হলো তা অবশ্যই আপনারা জানাবেন, কমেন্ট করবেন কীরকম। আর যদি অবশ্যই আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, নতুন হলে সাবস্ক্রাইব, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এটা খাস করে অনুরোধ। তো ঠিক আছে, ইনশাল্লাহ অবশ্যই মুলাকাত হবে, আল্লাহ যদি হায়াতে রাখেন তো অবশ্যই অন্য কোনো এক ভিডিওতে দেখা হবে, মুলাকাত হবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরান প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।